পরিষ্কার ভাষায় বলতে চাই, যুগ মডার্ন হয়েছে, আধুনিক হয়েছে, ডিজিটাল হয়েছে, স্মার্ট বাংলাদেশ হবে, পদ্মা ব্রিজ হবে, কর্ণফুলী টানেল হবে, ইসলামের পরিবর্তন হবে না। ইসলামের কোনো পরিবর্তন হবে, কিয়ামত পর্যন্ত চলবে। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আমরা কি ইসলামের মধ্যে থাকবো? ইসলামটাকে ধরে রাখবো? হযরত সুমাইয়া ইসলামের সর্বপ্রথম শহীদ। সামনে আবু জাহেল দাঁড়িয়েছে, উলঙ্গ করে সব হযরতে সুমাইয়াকে খাড়া করেছেন। আবু জাহেলের সামনে তীর, হাতের মধ্যে তীর নিয়ে সুমাইয়ার দুই হাত দুই পাও সাথে রশি বাঁধছে, দুইটা গোড়া দুই দিকে খাড়া করছে, সেই গোড়ার সাথে রশি বাঁধছে। আবু জাহেল সামনে দাঁড়ায় বলতেছেন, সুমাইয়া, দুইটা রাস্তা আছে, দুইটা। একটা রাস্তা হইল এখন তুমি বলবা মুহাম্মদকে ছাড়লাম, রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে পুরস্কৃত করে হাদিয়া তোফা উপহার দিয়া তারপরে তোমাকে বাড়িতে বসাই দিব। আর যদি বলো না মুহাম্মদকে ছাড়তে রাজি না, তাহলে দেখতেই আসো দুইটা ঘোড়া দুই দিকে দৌড়াইলে কি হবে। দুইটা রাস্তা বাকি আছে, তুমি কোনটা রাখবা কোনটা ছাড়বা। সুমাইয়া কোনো কথা বলে না, গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। আবু জাহেল মনে করছে ভয় পেয়ে গেছে, ভয়ে বোধ হয় কাঁদতেছে, মনে হয় কলিজা থরথর করতেছে। আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া, ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, দুইটা রাস্তাই তো আছে, তুমি খালি মুখ দিয়ে একটু বলো না যে মুহাম্মদের দলে নাই, তাইলেই তো তোমার সবকিছু সমাধান হয়ে যায়। এবার সুমাইয়া চিৎকার করে ডাক দিয়া বলছেন, আবু জাহেল ভালো করে শুনে রাখ, তুই মনে করতেছ চোখের পানি ছাড়তেছি, কাঁদতেছি, বুক ফাটা কান্না আসতেছে, তুই যে আমাকে শেষ করে দিবে, আমি যে এখন নিঃশেষ হয়ে যাব, আমাকে হত্যা করবে, এই জন্য বোধ হয় চোখের পানি ছাড়তেছি। কখনো না, চোখের পানি ছাড়তেছি শুধু একটা কারণে, আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছেন, মৃত্যুবরণ করলে, শাহাদত বরণ করলে একবার বললেই শেষ হয়ে যাবে। আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিতেন, আমি একটা একটা করে নবী মুহাম্মদের জন্য দিয়ে দিতাম। তার নাম মুসলমান, তার নাম, তার নাম। আমরা তো এখন ইলেকশন আইসে, ইলেকশন আসার পরে 100 টাকা একটা নোট দেখলেই হয়। দেড় মাস জেল, দেড় মাস ছিলাম রিমান্ডে, দেড় মাস, 19 মাস ছিলাম জেলখানায়, সব দেখে আসছি।
নাস্তিক আর মুরতাদদের একথার বাবার কোন কারণ নাই যে বাংলাদেশের যা খুশি তাই করতে পারবে। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের জীবন ইসলামের জন্যে। বলেন, আমাদের জীবন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্যে, আমার জীবন কোরআনের জন্যে, আমার জীবন আল্লাহ আল্লাহ রাসূলের জন্যে। আমি আল্লাহ আল্লাহ রাসূলের ব্যাপারে, কোরআন হাদিসের ব্যাপারে আপোষ করি নাই, আপোষ মানি না, আপোষ করব না। রাজি আছেন? রাজি আছেন? ইমানটাকে পাকাপোক্ত করে মুসলমান থাকতে হবে। কোনো অবস্থাতেই ইমানকে বাদ দেওয়া যাবে না, ইমান থেকে দূরে সরা যাবে না, ইসলাম থেকে দূরে সরা যাবে না। মনে থাকবে তো? মনে থাকবে তো? কিয়ামত পর্যন্ত নবী আর কয়জন আসবে? একজনও না। সহকারী নবী, ফাঁতি নবী, উপনবী, প্রতি নবী, ছায়া নবী, জিল্লি নবী আসবে? নবী আর আসবে? নবী আর আসবে? অতীতে নবী চলে গেছে, নবীর নবুয়ত, নবীও গেছে, নবীর নবুয়ত। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসছিল, তার কাছে আল্লাহ পাক দিছিলেন ইনজিল কিতাব। কি কিতাব? আজকের পৃথিবীতে ইনজিল আছে তো? আসতে কর আছে? ইনজিলের কোনো অস্তিত্ব নাই। গোটা পৃথিবীর জমিনে ইনজিলের একটা হাফেজ আসতে কর। আপনারা কি জানেন আমেরিকার ভাষা কি? আর এই আমেরিকার ধর্ম কি? খ্রিস্টান। আমেরিকার ধর্ম খ্রিস্টান, ইউরোপের ধর্ম খ্রিস্টান, ইংল্যান্ডের ধর্ম খ্রিস্টান, কানাডার ধর্ম খ্রিস্টান। গোটা পৃথিবীর শক্তিধর, তথাকথিত শক্তিধর দেশগুলি খ্রিস্টান, তারা খ্রিস্টান ধর্ম লালন করে। আজকের যে জো বাইডেন তামাম পৃথিবীতে মাতবরি করতেছে, সেও খ্রিস্টান ধর্মের। খ্রিস্টানদের কাছে ডলারের অভাব নাই, তাদের কাছে অস্ত্রের অভাব নাই, তাদের কাছে টাকা পয়সার অভাব নাই, তাদের কাছে ক্ষমতার অভাব নাই, তাদের কাছে মাতবরির অভাব নাই। মাতবরি আছে, ডলার আছে, অস্ত্র আছে, ক্ষমতা আছে, হাফেজ নাই। হাফেজ, হাফেজ। আমার কাছে ডলার নাই, অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, জন্ম অন্ধ, 30 পারা কোরআনের হাফেজ। কাজের বুয়ার ছেলে 30 পারা কোরআনের হাফেজ। রিক্সাওয়ালার ছেলে, বেরোলার ছেলে, দিনমজুরের ছেলে, টাকা নাই, পয়সা নাই, ভাঙ্গা চাটাইয়ের মধ্যে বসে পড়িয়া, ভাঙ্গা ঘরের মধ্যে বসে পড়িয়া 30 পারা কোরআনের হাফেজ। আছে না নাই? আছে না নাই? তাহলে ঈসা আলাইহিস সালাম চলে গেছে, ঈসা আলাইহিস সালামের কিতাবও কিতাবও চলে গেছে, ঈসা আলাইহিস সালামের ধর্ম চলে গেছে, ঈসা আলাইহিস সালামের আইন কানুনও চলে গেছে, মুসা আলাইহিস সালাম চলে গেছে, তার কিতাবও চলে গেছে, তার লাঠির মুজিজাও চলে গেছে। আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে, 30 পারা কোরআন কিছুটা মনে হয় বেশ কম হয়েছে। সূরা ফাতিহার আয়াত মনে হয় আসিল 21টা, এখন আছে 7টা। যে মসজিদে নববীতে আল্লাহর নবী ইমামতি করেছেন, ইমামতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সূরা ফাতিহা পড়তেন, আপনাদের মসজিদের ইমাম এটাই পরে তো সাইদুর রহমান সাহেব যেহেতু আমেরিকা থাকেন, উনি বোধ হয় আরেকটা। জি, সৌদি আরবের মসজিদে হারামি বোধ হয় আরেকটা, না একটাই? একটাই, একটাই, কোনো পরিবর্তন? 30 পারা কোরআনের মধ্যে কোনো পরিবর্তন? আল্লাহ পাক শুয়োরকে হারাম করেছেন, 1450 বছর পর্যন্ত হারাম, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। আল্লাহ পাক সুদকে হারাম করেছেন, 1450 বছর পর্যন্ত হারাম, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, কিয়ামত পর্যন্ত হালাল থাকবে। আল্লাহ পর্দাকে পর্দা করাকে ফরজ করেছেন, কিয়ামত পর্যন্ত ফরজ থাকবে। জোহরের নামাজের 4 রাকাত ফরজ কিয়ামত পর্যন্ত থাকবে, কোনোদিন 3 রাকাত হবে না, 5 রাকাত হবে। কোনো পরিবর্তন? যুগের পরিবর্তন হতে পারে, ইসলামের পরিবর্তন? জি, যুগের পরিবর্তন হতে পারে, ইসলামের পরিবর্তন। আপনাদের এই বড় লেখাটা কি আজকের থেকে 20 বছর আগে এরকমই আসেনি? না আগের থেকে বেশি আধুনিক হয়েছে? আধুনিক হয়েছে, কিন্তু ইসলামের কোনো পরিবর্তন হয়েছে? দৃষ্টান্ত স্বরূপ অনেক সময় বলি, আমরা যখন মাদ্রাসায় পড়তাম মক্তবে ছোট সময়, তখন মক্তবের কারি সাহেবরা আমাদেরকে শিক্ষা দিত, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায় যাওয়ার সময়? টাট্টি, টাট্টি। আপনারা বোধহয় টাট্টি চিনেন না। টাট্টি চিনেন? টাট্টি, টাট্টি তো বোধ হয় টাইলস লাগানো না কলা পাতার কথা কয় না দেই, কলা পাতার বানানো সলার সর দিয়া। জি, দুর্গন্ধ নাই তো? আছে। কিছুদিন পরে টাট্টি হয়ে গেছে টয়লেট, এরপরে হয়ে গেছে ল্যাট্রিন, এরপরে হয়েছে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। কি রুম? ফুসকুনির ফাড়ে আছে তো। ওয়াশরুম কি সলার সর দিয়ে বানানো? কলা পাতার, বাঁশের, যে ফুসকুনির ফাড় আগে আসিল টাট্টি, ল্যাট্রিন, টয়লেট কোন জায়গায়? ফুসকুনির ফার, খালের ফার, ঝুপড়ির ভিতরে আড়া গড়ায়। ওয়াশরুম একদম অ্যাটাচড, যেই বেডে শুইছেনের সাথেই। এরপরে ছেলে তাকে লন্ডন, আমেরিকা, আসছে বাংলাদেশে, ইঞ্জিনিয়ার ডাকাইছে, 3 প্লেস বাড়ি করবে, 2 প্লেস বাড়ি করবে। বাড়ি করে ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করে বাবার হাতে কাগজপত্র দিয়ে বলছেন, বাবা টাকা পাঠাবো আর আপনি খালি কাজ করাইতে থাকবেন। বাবা কাজ করাইতে করাইতে শেষ পর্যায়ে হঠাৎ করে ছেলে টেলিফোন করে বাবা কাজটা কতদূর হয়েছে? বাবা রুমের টাইলস লাগানো শেষ, কালকের থেকে ওয়াশরুমের কাজ শুরু করবে। ছেলে ডাকতে বাবা ওয়াশরুমের টাইলস কোথা থেকে কিনছে? বলে কেন, বড় লেখা বাজার থেকে, যেখানে রুমের টাইলস কিনছি সেখান থেকে ওয়াশরুমের টাইলস কিনছি। ছেলে চিৎকার করে ডাক দিয়ে বলে, আব্বা কোন কি, আপনারা হইলেন বুড়ার বুড়ি, এতদিন পর্যন্ত আপনারা আড়া গড়ার মধ্যে লেট্রিন ব্যবহার করছেন, এখন ওয়াশরুম ব্যবহার করবেন, আপনারা জীবাণু মুক্ত থাকতে হবে, ওয়াশরুমটা সুগন্ধযুক্ত হইতে হবে। সুতরাং এই টাইলস বাংলাদেশে পাওয়া যাবে না, ইন্টারনেটের মাধ্যমে সিঙ্গাপুর থেকে। নিজের ফ্লোরে লাগাইছেন বড় লেখার দোকানের টাইলস, ওয়াশরুমে জি সিঙ্গাপুর আর ইটালির টাইলস। নিজের ফ্লোরটা 12 feet by 14 feet, 18 feet by 20 feet, এত বড় রুমটা ঠিক করতে লাগছে মাত্র 1.5 লাখ। ওয়াশরুমটা ঠিকঠাক করতে 3.5 থেকে 4 লাখ টাকা খরচ করে বানাইছেন ওয়াশরুম। এবার বাকি ওয়াজ আপনাদের কাছ থেকে শুনতে চাই। আজ পর্যন্ত কোনো মক্তবের কারি সাহেব, তাবলীগ জামাতের কোনো আমির, কোনো আলেম আজ পর্যন্ত আপনাদের সামনে এসে কি এই ফতোয়া দিছে? অথবা বাংলাদেশের সংসদে কি এমন কোনো বিল পাশ হয়েছে শুনছেন? আগে যেহেতু টাকটি ছিল আড়া করার ভিতরে কলা পাতার বানানো, শলা সরের বানানো, এইটার মধ্যে বাম পাও দিয়ে গেলে ঠিক আছে। এখন যেহেতু দামি টাইলসের ওয়াশরুম, এতে বাম পাও দিয়ে গেলে আসলে ওয়াশরুমের সম্মান হয় না, এখন থেকে দুই পাও একসাথে দিয়ে যাইতে হবে। এমন কোন ফতোয়া মসজিদের ইমাম সাহেব দিছে? মাওলানা বদরুল সাহেব তো দিছে। জি, হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব দিয়া মরছে, গহরপুরীর শেখ সাহেব দিয়ে গেছে। জি, টাকটিতে যাইতে ইসলামের বিধান নবীর সুন্নত যেই পাও ওয়াশরুমেও আসতে কর। জি, আরে টাকটি লেট্রিন আর বাথরুমে পরিণত হয়েছে, ওয়াশরুমে পরিণত হয়েছে, নবীর সুন্নতের পরিবর্তন হয় নাই, ইসলামের বিধানের পরিবর্তন হয় নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, যুগ মডার্ন হয়েছে, আধুনিক হয়েছে, ডিজিটাল হয়েছে, স্মার্ট বাংলাদেশ হবে, পদ্মা ব্রিজ হবে, কর্ণফুলী টানেল হবে, ইসলামের পরিবর্তন হবে না।
ইসলামের কোনো পরিবর্তন হবে? কিয়ামত পর্যন্ত চলবে। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আমরা কি ইসলামের মধ্যে থাকবো? ইসলামটাকে ধরে রাখবো?